এখন আর বক্তব্য দেওয়ার সময় নেই, সুযোগও নেই এবং প্রয়োজনও নেই। এখন আমাদের কিছু দায়িত্ব নিতে হবে। এই দায়িত্ববোধ থেকে আমি কিছু কথা বলতে চাই। আমরা যখন এই আওয়ামী লীগ সরকার ক্ষমতায় এসেছে, এর আগ থেকেই আমরা আওয়ামী লীগ দেশ স্বাধীন হওয়ার পর থেকে আওয়ামী লীগ কখনো বাংলাদেশে শান্তি প্রতিষ্ঠা করতে পারে নাই। যে কারণে দেশ স্বাধীন হওয়ার পর থেকেই ওলামায়ে কেরাম এই এবং বিশেষ করে আমার প্রাণের সংগঠন জমিয়ত উলামা ইসলাম প্রত্যেকটা আন্দোলন সংগ্রামে আওয়ামী লীগের বিরোধিতা করে আসছে। ওরা যখন 96 নির্বাচনে ক্ষমতায় আসে, এরপরে বাংলাদেশে আলিম উলামাদের উপর কি নির্যাতনের স্টিম রোলার চালিয়েছিল আপনারা জানেন। শাইখুল হাদিস রহমতুল্লাহ আলাইহি, মুফতি আমিনী সহ অসংখ্য উলামায়ে কেরাম কারা নির্যাতিত হয়েছিলেন এবং আমার ভাইয়েরা শহীদ হয়েছিল। ওরা 2008-এর পরে নির্বাচনে আসার পরে বাংলাদেশকে শাসনের নামে শোষণ করেছে। দীর্ঘ 15 বছর লড়াই করে 2013-র শাপলা চত্বরের রক্তর, 2018-র ছাত্রদের আন্দোলন, 2018-র কোটা বিরোধী আন্দোলন, 20-এর মোদী বিরোধী আন্দোলন, যার ফলশ্রুতি আজ 2024 সালে দাবানল হয়ে জ্বলেছে। আজকে আমরা স্বাধীন হয়েছি। আমাদের কাজ হলো, আমরা এই দেশ আমাদের, আমরা এদেশের সরকারি কোনো স্থাপনা ভাঙচুর করব না। আমরা রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ফতহে মক্কা থেকে, মক্কা বিজয় থেকে সবক নিয়ে এই দেশকে আমরা নতুনভাবে সাজাতে হবে। যারা আমাদের উপর নির্যাতন করেছে এবং যারা আমাদের ভাইদেরকে শহীদ করেছে, তাদেরকে প্রশাসন শাস্তি দেবে, আইন শৃঙ্খলা বাহিনী শাস্তি দেবে। আমরা শুধু আইন শৃঙ্খলা বাহিনী এবং বাংলাদেশের বর্তমান ক্ষমতায় যে সেনাবাহিনী রয়েছে তাদের কাছে দাবি জানাচ্ছি যে একটা খুনিও যাতে বাংলাদেশ থেকে পালাতে না পারে। শহীদ সাইদের রক্ত, মুগ্ধর রক্ত, ফাইয়াজের রক্ত সহ বাংলাদেশের কোন শহীদের রক্ত যাতে বৃথা যেতে না পারে। সুপ্রিয় উপস্থিতি, আমাদের সুনামগঞ্জ যে রাজন সহ তার লেলুয়া বাহিনী শুক্রবার থেকে আন্দোলন, আমরা আন্দোলনে নেমেছিলাম, আমাদের উপর আঘাত করেছে। এরপর থেকে দেশ স্বাধীন হওয়ার আগে একদিনও নিজ বাসায় ঘুমাতে পারিনি। আমরা রবিবারে আন্দোলনের মাধ্যমে দেশকে স্বাধীন করেছি, এখন এই দেশকে আমরা রক্ষা করব। সবার প্রতি অনুরোধ, কোনো অমুসলিম সংখ্যালঘু ভাইদের দোকানপাট, মন্দিরে আক্রমণ করবেন না, গির্জা আক্রমণ করবেন না। এদেশ আমাদের, আমাদের মাধ্যমে যাতে আমাদের কোনো উচ্ছৃঙ্খল ভাইয়ের মাধ্যমে অথবা আমাদের ভিতরে ঢুকে এমন কোনো মানুষ যাতে এই তাদের হীন স্বার্থ চরিতার্থ করতে না পারে, মুসলিম এবং হিন্দুদের মধ্যে দাঙ্গা না লাগাতে পারে, এজন্য সজাগ দৃষ্টি রাখতে হবে। আমরা আজ মন্দির পাহারা দিচ্ছি, আমরা সারা জীবন এই সমস্ত মন্দিরকে আগলে রাখবো, পাহারা দিয়ে রাখবো। বাংলাদেশ শান্তি শৃঙ্খলা এবং সব ধর্মের সম্প্রীতির দেশে পরিণত হবে ইনশাআল্লাহ।